আসসালামু আলাইকুম। আমরা আজকে ভিপির ছয়টি পিটি শিখবো, কিভাবে আমরা ছয়টি পিটি করতে পারি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ খুব সহজেই আমাদের ভিপির ছয়টি পিটি শিখতে পারবেন। তো শুরু করা যাক। তো আমাদের ভিপির এক নং পিটি হচ্ছে, আমরা প্রথমে দাঁড়াবো, দাঁড়ানোর পর আমরা হাতগুলো এভাবে ম্যাসাজ করবো হালকা। ম্যাসাজ করা শেষে আমরা মুখকে এভাবে করবো তিনবার আর কি। তারপর চুল সহ করবো। তারপর আমরা ঘাড়গুলোকে হালকা কি ম্যাসাজ করবো, এখান দিয়ে কি ম্যাসাজ করবো। এটাই হচ্ছে কি ভিপির এক নম্বর পিটি। এরপর ভিপির দুই নম্বর পিটি। দুই নম্বর পিটিটা প্রথমে আমরা এভাবে দাঁড়াবো, দাঁড়ানোর পর হাতগুলোকে এভাবে উঁচা করবো, উঁচা করার পর এভাবে বাঁকা করবো, বাঁকা করার পর এইভাবে আমরা নিচের দিকে যাব। তারপর ওঠার সময় আমরা শ্বাস ফেলবো, এভাবে thanks বলে শেষ করবো। এটা হচ্ছে ভিপির দুই নম্বর পিটি। তো আমরা ভিপির দুই নম্বর পিটি। এবার হচ্ছে কি ভিপির এভাবে আমরা বারো বার করবো, এভাবে এভাবে কি এভাবে বারো বার করবো, এভাবে thanks, এভাবে বারো বার করবো। এরপর ভিপির তিন নম্বর পিটি। ভিপির তিন নম্বর পিটি হচ্ছে আমরা হাতকে এরকম করব, ডান দিকে যাব, আমাদের ঘাড়টা সোজা থাকবে, মুখটা সোজা থাকবে। আমরা হাতকে ডান থেকে বাম দিকে নেবো ছয়বার, আবার বাম থেকে ডান দিকে নেবো ছয়বার। আমি দেখাচ্ছি এভাবে আস্তে আস্তে এভাবে নিব। তো আবার আমরা বাম থেকে ডান দিকে নেবো, এভাবে ছয়বার ছয়বার বারোবার করবো। এটা ছিল ভিপির তিন নম্বর পিটি। এরপর ভিপির চার নম্বর পিটি। চার নম্বর পিটিটা কি? চার নম্বর পিটির জন্য আমরা এভাবে হাত উপরে নিব, করে এভাবে মুষ্টি বাঁধবো। মুষ্টি বাঁধার পর আমরা ডান দিক থেকে গোল আর কি বৃত্তাকারে ঘুরবো আমরা, ডান দিক থেকে ছয়বার আর বাম দিক থেকে ছয়বার এভাবে। এরপর কি আবার বাম দিক থেকে এভাবে আমরা ছয়বার যাবো। এটা বলে শেষ। এটা কি ভিপির চার নম্বর পিটি। এবার ভিপির পাঁচ নম্বর পিটি, এটা একটু ডিফিকাল্ট। তো প্রথমে আমরা এভাবে হালকা পাটাকে উঁচা করব। উঁচা করার পর এভাবে আমরা হাতটাকে এভাবে ঘাড়ের পিছে নেব। নেওয়ার পর এভাবে যতটুকু বাঁক হওয়া যায় আর কি, আকাশ দেখা যায় সেরকমভাবে আকাশের দিকে তাকাবো। তাকানোর পর আবার এইরকম করে এইভাবে নিচের দিকে যাব।
যাওয়ার পর আবার উপরের দিকে যে এভাবে ইয়া করে হা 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 আর কি এখানে একটু শ্বাস নিব, ঠিক আছে। এটা কি ভিপির পাঁচ নম্বর পিটি। তো এভাবে আমরা বারো বার করব। এরপর আছে ভিপির ছয় নম্বর পিটি, সেটা তো সবাই জানেনি। সেটা হচ্ছে প্রথমে আমরা এরকম করব, মাথায় হাত দিয়ে এভাবে আস্তে আস্তে নিচের দিকে নামবো। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি ভিডিও শর্ট করার জন্য। এভাবে যাবেন, খুবই স্লো যাবেন, এরপর আবার আস্তে আস্তে উপরের দিকে উঠবেন, এভাবে বারোবার করবেন। তো এটাই হচ্ছে কি ভিপির ছয়টি পিটি ছিল। তো এই ছয়টি পিটি যদি আমরা প্রতিদিন করতে পারি আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য, সুস্বাস্থ্যের জন্য আমরা এই ছয়টি পিটি আমরা রেগুলার করব এবং এভাবে করলে আমাদের শরীরটা সুস্থ থাকতে পারে। তো সবাইকে ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। কোনো সমস্যা হয়ে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।